হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু প্রচণ্ড গরম পড়েছিল, গরমে একদমই ভালো ছিলাম না। তো এই বৃষ্টিটা হওয়াতে এখন একটু ভালো আছি, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা লাগছে। তো তোমরাও আশা করি ভালো আছো। তো অনেক দিন তোমাদের সাথে ভিডিও দেওয়া হয় না, এত গরম পড়েছে, গরমে আমার একদমই এনার্জি ছিল না যে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। তো ভাবলাম যে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তো আজকে বন্ধুদের সাথে একটা ভিডিও শেয়ার করেই ফেলি। তো সকাল থেকে তোমাদের সাথে থাকবো, তো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো আমি কি কি করলাম, তোমাদের সব কিছু শেয়ার করব। তো বন্ধুরা সকালে এখনও চা খাওয়া হয়নি, তো এখন চা বানাবো একটু। তো তোমাদের দাদাভাই বাড়িতেই কাজ করে, তো বলছে এখনও চা বানিয়ে দিলে না, কত বেলা হয়ে গেল, কখন চা খাবো। তো এদিকে কাজকর্ম সারে সেরে আসতে দেরি হয়ে গেল, তো এখন চা বানাবো, বানিয়ে দাদাকে দেবো, আমি খাবো। তারপরে তো রান্না বাড়ার ব্যবস্থা আছেই, রান্না বান্না করবো, আমার সঙ্গে থাকো। তো বন্ধুরা আমার চা হয়ে গেছে, এবার দাদাকে চাটা দিয়ে আসবো। নাও চা। এই যে দেখো দাদা বাড়িতে কাজ করে, এই যে, তাই জন্য তো চা বাড়িতে বানিয়ে দিতে হয়। কোনো কোনো সময় বাজারে যায়, আবার কোনো সময় যায় না, তো তাই জন্য চা বানিয়ে দিতে হয়। তো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। এবার রান্না বাড়ার দিকে। তো বন্ধুরা কাজটা সেরে উনুন ধরিয়ে দিয়েছিলাম আগে, তারপরে চা বানাতে গেছিলাম। তো দেখছি উনুন ধরে গেছে, তারপরে ভাত বসিয়ে দিয়েছি। তারপরে চা বানিয়ে বানিয়ে তারপরে চা বানালাম। তো এবার তরকারি সবজি কাটতে হবে, রান্না করতে হবে। তো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো যে আমি কি সবজি রান্না করব। ততক্ষণ আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমি এবার রান্না হয়ে গেছে, বলেছিলাম যে কি তরকারি রান্না করবো তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো পটলের তরকারি করেছি, দেখেছো কি সুন্দর কালার হয়েছে। এটা পটল দিয়ে আলু দিয়ে তরকারি করেছি। আর এই যে পুঁই শাকের তরকারি রান্না করছি, মানে হয়ে গেছে, নামাবো। পুঁই শাক রান্না হয়ে গেছে, নামাবো। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে তো রান্না তো হয়েই গেছে। দাদা এসে বললো খিদে পেয়ে গেছে, ভাত দাও। তো পটলের তরকারি দিয়ে ভাত দিয়ে দিলাম। এখন তো ছেলে আছে, ছেলেকে খেতে দেবো, নিজে খেতে হবে। তো সব কিছু হয়ে গেল। এরপরে তো কাজ আছে, যেহেতু আমি একটু সেলাই কাজ করি, সংসারের কাজ সেরে এই সেলাই কাজে বসতে হবে। তো আমার ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও।
আর কমেন্ট করে জানিও কেমন লাগছে ভিডিও, তাহলে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে আমার খুব আনন্দ লাগবে। পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সাথে থাকবো। তোমরা সবাই ভালো থেকো, tata.
And real life. Please play in moderation, take frequent breaks, and play responsibly.
Team match, let's go.
Blue team has scored for the first time. Cover me! Marked a location. Marked a location. Killing spree for the red team!
Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। Good morning. আমিও আমি ভালো নেই, সবসময় বলি ভালো আছি, কিন্তু আজকে আমি একদমই ভালো নেই। ঠান্ডা লেগেছে, বুঝতেই পারছো আমার কথা শুনে। গতকালকে ভীষণ জ্বর এসেছিলো ঠান্ডা লেগে। তো সকালে উঠে পড়েছি অনেক সকালেই, যেহেতু কাশি হচ্ছে তো ঘুমিয়ে শুয়ে থাকতে পারছিলাম না। আজকে পুরো ছটারও আগে উঠে পড়েছি, ছটারও আগে উঠে পড়েছি। উঠে ভাবছি কি তাহলে উঠে যখন পড়লাম আর শরীরটাও তেমন ভালো না, তাহলে একটু আগে আগে কাজ করি, তাহলে তা একটু বসে থাকতে পারবো, কিছু থাকতে পারবো। শরীরটা বন্ধুরা ভীষণ খারাপ, তো সেই মনে করে আমি দুটো কাজ করেছি। তো দেখ দেখো তো দেখো বন্ধুরা, উনুনের ছাইটা তুলে রেখেছি, তারপর আর লেপতে পারিনি। আর কলে বাসনটা বের করে রেখেছি। তো কলে বাসন বের করে রেখে উনুনের ছাইটা তুলে আমার কেমন আর বুঝতে পারছি না, কেমন মাথাটা ঘোরা লাগছে, ঘোরাচ্ছিল। তারপরে ভাবছি কি তাহলে একটু হেঁটে নিই, একটু সময় হাঁটাহাঁটি করে দেখি যে শরীরটা কেমন লাগে, তারপরে কাজে হাত দেবো। তার জন্য এখন একটু হাঁটছি বা একটু দাঁড়িয়ে রয়েছি, এই করছি। তো বন্ধুরা হাঁটাহাঁটি করতে করতে ভাবছি কি দেখি ঠিক মতো তো দেখা হয় না গাছগুলো। এবছর দু তিন কোনো গাছে বোল হয়েছে, কোনো গাছে কচি পাতা বেরিয়েছে। তো এই গাছে বোল হয়েছিল, দেখতে পাচ্ছি বন্ধুরা। আমার ভীষণ ছোটো গাছ বাড়িতে, এত ছোটো গাছে গত বছর থেকে আম হচ্ছে, ভীষণ ভালো লাগে। বাড়িতে কোনো গাছ গাছালিতে যদি ফল হয় বন্ধুরা তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। আর আমার তো ভীষণই আনন্দ লাগে। তো তার জন্য একটু হাঁটছি আর একটু দেখছি ঘুরে ঘুরে যে কোথায় আম গাছে বোল যদি একটা আম দাঁড়িয়েছে কিনা, তাই দেখছি। তো গাছগুলো সব বোল পুড়ে গেছে। এবছর এরকম হলো কেন কি জানি, বুঝতেই পারলাম না। এই গাছটা দেখো বন্ধুরা, কি অবস্থা বলে দেখো, এরকম হয়েছে। আর কোথাও এরকম হয়েছে নাকি কি জানি, তা তো জানি না, সেরকমভাবে দেখা হয়নি। তো আবার আবার দেখছি এইখানে দুটো একটা আম হয়েছে। এই যে দেখো বন্ধুরা, এই যে, তা এই আমগুলো দাঁড়া মানে গাছে থাকবে কি না কি জানি, বুঝতে পারছি না। এই যে দেখো, এই যে, তো হয়তো পাঁচটা বলে পাঁচটা থাকলে হয়তো দুটো থাকতে পারে, আর হয়তো পড়ে যেতে পারে। পেয়ারা গাছে এখনও ফুল আসেনি, আসে কোনো সময় কি এখনও সময় হয়নি মনে হয়। দেখো আর আমড়া গাছ, ওই যে বন্ধুরা আমড়া গাছ দেখো, আমড়া গাছে বোল হয়েছে অনেক। আমড়া কতটা হবে কি জানি, তোমাদের আমড়া হলে আবার শেয়ার করব। তো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আমার শরীরটা খুব খারাপ লাগছে, কখন যে কাজ সারবো, রান্না করব কিছুই বলতে পারছি। তো বন্ধুরা এবার উনুনটা লেপে নেব। শরীর যতই খারাপ হোক, যেহেতু একা সংসার, কেউ তো করে করার নেই, তো আমার আস্তে আস্তে কাজগুলো করে উঠতে হবে, শরীর খারাপ যতই লাগুক। আর তোমাদের দাদাভাই বলেছিল যে বলছিল যে তুমি তাহলে শরীর খারাপ লাগলে শুয়ে থাকো, আমি রান্না করবো ওখানে যা পারি। তবুও সে পুরুষ মানুষরা কীভাবে কী করবে এখানে, তাই জন্য বললাম না আমি আস্তে আস্তে করতে পারি নাকি দেখি, আস্তে আস্তে করে ফেলি। তাহলে তুমি কি দেখি করবা, তুমি বোঝো তো বন্ধুরা, মহিলারা এতটুকু করতে পারে ঠিকঠাক করে, পুরুষেরা ততটা পারে না। তাই জন্য এখন ভাবছি যে আস্তে আস্তে কাজগুলো করি। তা এখন উনুনটা লেপে নেব, উনুনটা লেপি তারপরে। তো বন্ধুরা কাঠে রান্না করলে উনুন না লেপলে প্রতিদিন ভালো লাগে না, না লেপলে রান্না করতে কেমন লাগে। সবাই লেপে পুছে লেপেই রান্না করে, আমি তো একদিনও না লেপে রান্না করতে পারি না। না লেপলে উনুন কেমন একটা ভালো লাগে না, তাই একটু লেপে নিচ্ছি। তো উনুনটা লেপে ভাবছি কি ভাতটা বসিয়ে দেবো। ভাতটা বসিয়ে দিয়ে আর দেখি যা কাজ বাকি আছে একটু করতে লাগবো। যেমন বাসনটা এখনও ধোয়া হয়নি, তারপরে ঘরে কোনো বাজার নেই বন্ধুরা। দাদাকে বললাম তাহলে তুমি একটা কাজ করো, বাজারটা অন্তত নিয়ে আসো। তাও বললো যে আমার যাওয়ার টাইম নেই, কাজের ভীষণ চাপ রয়েছে। তো এখন দেখি কী রান্না করি, বললো যা হোক তাই রান্না করো। তা একমাত্র রান্না বাজার থেকে বাজার না আনলে রান্না করা যায়, দোকানের ডাল ডিম আর সোয়াবিন ছাড়া কী করবো রান্না বলো বন্ধুরা। তো দেখা যাক কী রান্না বান্না করি আর কি করি, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণ আমার সাথে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুরা দেখো ভাত বসিয়ে দিয়েছি, উনুন ধরিয়ে। তো ভাবছিলাম দোকানে যেতে হবে, কিন্তু দোকানে আর যাওয়া লাগেনি। তো বড় যা যাচ্ছিলো দোকানে, তাই বড় যাকে ধরিয়ে দিলাম যে আমাকে একটু বাজারে এনে দিন তো। তো দেখতে থাক। তো বন্ধুরা, বড় যাকে একটা ব্যাগ আর পয়সা ধরিয়ে দিলাম, বললাম আমাকে একটু দোকান থেকে বাজারে নিয়ে যেতে হবে। তা বললো দাও এনে দিচ্ছি। তাই আমি বললাম তাহলে আমাকে সয়াবিন আর ডাল আর আলু আর পেঁয়াজ মানে এগুলো এনে দেন। তো আমার আর দোকানে যেতে হয়নি, বড় যা আমাকে এনে দিয়েছে, ভালো হয়েছে। তো এবার রান্নাবান্না করি। তো সয়াবিন রান্না করবো আর ডাল দেখি কী কী করে রান্না করি, পেঁয়াজ দিয়ে না কীভাবে রান্না করবো দেখি। অনেক ঝামেলা থাকে। দাদাভাই আবার ওদিক থেকে বলছে একটু চা বানাও আর একটু চা বানাও, মানে চা আমার দু তিনবার বানাতে হয় বন্ধুরা, আমার এত বিরক্ত লাগে। দাদা বাড়িতে কাজ করে তো, আর শুধু আমাকে চা বানাও চা বানাও, যতক্ষণ ভাত না খাবে খালি পরে চা বানাতে বানাতে হবে। তো চা দাদাকে এখন বানিয়ে দেবো আর রান্না বান্না করবো। তোমাদেরও অনেক কাজ থাকে সকাল থেকে, যেহেতু আমার হিসেবে আমি বুঝতে পারি। তো যাই হোক, এখন আর একটা কথা কি বলবো বন্ধুরা, তোমাদের সাথে আমার না থাকলে বলেছি, সব ভিডিওতেই বলে থাকি, আমার ভালো লাগে না। তো ভিডিও শুরু করেছি কবের থেকে, সবসময় মনে হয় তোমাদের সাথে থাকি, আমার খুব ভালো লাগে। আমার মনে হয় আমি যা করি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যদি আমাকে ভালোবেসে থাকো অবশ্যই আমার ভিডিও দেখবে, আমি জানি। তো বন্ধুরা, তোমাদের সাপোর্টের আমার খুবই প্রয়োজন, যেহেতু আমার পরিস্থিতি তোমাদের সাথে সব কিছুই শেয়ার করেছি। তো দেখো আমার ঘর তো সবসময় দেখে দেখাতে থাকি, কোনো কিছুই আমার ভালো নেই, তাই জন্য অনেক মানে তোমাদের কাছ থেকে আশা রাখি যে তোমরা আমাকে কিছুটা ভালোবাসা দেবে অবশ্যই। তো আমার ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। আর পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার থাকবো। তুমি যদি আমাকে কমেন্ট করে বলো যে আমার ভিডিও তোমাদের ভালো লাগছে দিদি, তাহলে তোমাদের সাথে আমি অনেক অনেক ভিডিও নিয়ে থাকবো। ভালো থেকো বন্ধুরা। তোমাদের তো বললাম আজকে শরীরটা খুবই খারাপ, তবু ভাবছি তোমাদের সাথে একটু থাকতেই হবে আমার। তো টাটা, ভালো থেকো।